সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকের ডেটে আমরা 35টি নতুন চাকরির বিজ্ঞাপন নিয়ে এসেছি। School, Office, NGO ও Showroom থেকে এই ভ্যাকেন্সিগুলো এসেছে। মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় বিভিন্ন ক্যাটাগরির জব ভ্যাকেন্সি এখানে আছে। সব মিলিয়ে 300খানার মতো ভ্যাকেন্সি আছে। স্যালারি মানে ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ডিসাইড করা হয়েছে। কোনো জবের 10, 15, 20, 25 এবং 40 to 45,000 পর্যন্ত ম্যাক্সিমাম স্যালারি ধার্য করা হয়েছে। এখন আমরা 35টি job notification step by step দেখে নেব। সবচেয়ে প্রথম যে জব নোটিফিকেশনটা, সেটা এসেছে সাবরুম English Medium Higher Secondary School থেকে। সাবরুম English Medium Higher Secondary স্কুলে দুইটা বিভাগে শিক্ষক এবং আয়া নিয়োগ করা হচ্ছে। একটা হলো থিয়েটার টিচার, একটা হলো আয়া। থিয়েটার টিচারের ভ্যাকেন্সি একটা, আয়ার ভ্যাকেন্সি দুইটা। এখানে last date, application করার লাস্ট ডেট বলা হয়েছে 11 জুলাই। 11 জুলাইয়ের ভিতর তোমরা অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশন টাইম হলো দুপুর 12টা থেকে দুপুর 2টার ভিতরে তোমাদের অ্যাপ্লিকেশনটা এখানে করতে হবে। এখানে যে প্রেফারেন্স ব্যাপারটা যেটা বলা হয়েছে, স্কুলের 5 কিমির ভিতর যাদের বাড়ি তাদের এখানে প্রেফারেন্স দেওয়া হবে বলা হয়েছে। থিয়েটার টিচার জন্য ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে পার্টিকুলার বিভাগে। আর আয়ার জন্য ন্যূনতম 12 পাস হতে হবে। আর আয়া পোস্টটা অনলি ফিমেল ক্যান্ডিডেটের জন্য সংরক্ষিত। যদি মন্টেসরি ট্রেনিং থাকে তাহলে এখানে প্রেফারেন্স দেওয়া হবে বলা হয়েছে আয়া পোস্টটার জন্য। 2 নম্বর যে জব ভ্যাকেন্সি এসেছে, 2 নম্বর জব ভ্যাকেন্সি এসেছে বিদ্যামার্গ থেকে। এখানে বলা হয়েছে একটা বিশিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান বিদ্যামার্গ, ত্রিপুরা প্রত্যেকটি জেলায় 5 থেকে 7 জন করে বেকার ছেলে মেয়েদের নিয়োগ করা হবে, ঠিক আছে। বিদ্যামার্গ যে তোমাদের এডুকেশন ইনস্টিটিউট, এডুকেশন ইনস্টিটিউটে প্রত্যেকটা জেলা থেকে 5 থেকে 7 জন নিয়োগ করা হবে। যে পোস্টে নিয়োগ করা হবে পোস্টের নাম হলো কাউন্সিলর। কোয়ালিফিকেশন হলো minimum graduation pass হতে হবে। এখানে এক্সপিরিয়েন্স 1 থেকে 2 বছর এক্সপিরিয়েন্স থাকলে খুবই ভালো। ফ্রেশার যারা আছে তাদেরও এখানে ওয়েলকাম করা হবে। জব টাইপ ফুল টাইম বা পার্ট টাইম জব তোমরা করে নিতে পারো তোমাদের মতো। বিদ্যামার্গ এডু নেটওয়ার্কে যদি তোমরা চাকরি করতে চাও, ইমেল করতে পারো নিজের বায়োডাটাটা, ইমেল info.vidyamarg@gmail.com অথবা ফোন করতে পারো 7005025241। এখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে 5 থেকে 7 জন, অর্থাৎ টোটাল যদি ভ্যাকেন্সি আমরা দেখি প্রায় 40 থেকে 50খানা এখানে ভ্যাকেন্সি কিন্তু আসছে বিদ্যামার্গ ইনস্টিটিউটে। এজ এ কাউন্সিলর ন্যূনতম যোগ্যতা গ্র্যাজুয়েশন হয়ে থাকলে অবশ্যই তোমরা অ্যাপ্লিকেশন বা অ্যাপ্লাই করে নিতে পারো। ত্রিপুরাস্থিত একটা মাল্টি ব্রাঞ্চ কোম্পানিতে ম্যানেজার, সহকারী ম্যানেজার নিয়োগের ভ্যাকেন্সি এসেছে। টোটাল 32খানা পোস্টে ভ্যাকেন্সি এসেছে। যোগ্যতা মাধ্যমিক থেকে অনূর্ধ্ব স্নাতক। এখানে facility non investment, free training, free lodging, salary 12 থেকে 30 হাজার টাকা পার মাস, সাথে ট্রাভেলিং অ্যালাউন্স, এমআর এবং বোনাস অবশ্যই দেওয়া হবে। অ্যাপ্লিকেশন করার সময় অবশ্যই দেখে শুনে অ্যাপ্লিকেশন করবে। এই জবটা কিন্তু অনেকটা কিন্তু commission base job, commission তোমার জব বা তোমার সেলস বা মার্কেটিং উপরে তোমার কমিশন ধার্য করা হবে। 32খানা ভ্যাকেন্সি এসেছে পুরো ত্রিপুরা থেকে। নেক্সট আবাহন মহিলা ক্লাস্টার বহুমুখী সমবায় সমিতি, যেটা গৌরনগর আরডি ব্লকের অধীনে একটা সংস্থা। এই সমবায় সমিতির অধীনে ম্যানেজার এবং community resource person নিয়োগ করা হচ্ছে। ম্যানেজারে একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, কমিউনিটি রিসোর্স পার্সনে দুইটা ভ্যাকেন্সি বেরিয়েছে। ম্যানেজার পোস্টের জন্য 12 বা গ্র্যাজুয়েশন হতে হবে। Community health resource পার্সনের জন্য 12 বা গ্র্যাজুয়েশন, দুইটার ক্ষেত্রে 12 বা গ্র্যাজুয়েশন হলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। অনেকটা part time, full time জবের মতো তোমরা করতে পারবে। ইনসেন্টিভ, অন্যান্য সুযোগ সুবিধা এখানে আছে। 15 July last date application করার, 15 জুলাই ভিতরে অ্যাপ্লিকেশন করতে হবে। বিশদ জানার জন্য 7005051521 নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে। ক্যান্ডিডেটকে অবশ্যই টু হুইলার এবং ড্রাইভিং লাইসেন্স অবশ্যই মাস্ট এখানে থাকতে হবে। ইন্টারভিউ ডেট বা অন্যান্য সুযোগ সুবিধা পরে জানানো হবে। 15 জুলাই ভিতরে অ্যাপ্লিকেশন করতে হবে। কোথায় অ্যাপ্লিকেশন করতে হবে? আহ্বান মহিলা ক্লাস্টার বহুমুখী সমবায় সমিতি limited, Gournagar RD block. Next vacancy এসেছে আমাদের পিএমসি মাতঙ্গিনী হাজরা বিদ্যালয়ে, উদয়পুর থেকে। এখানে মাতঙ্গিনী হাজরা বিদ্যালয়ে আমাদের যে পোস্টে নিয়োগ চলছে, আমরা দেখে নেব ডিটেলসটা। ওয়াক ইন্টারভিউ হবে 10 জুলাই সকাল 11:30টায় বিকাল 3টার ভিতরে। 3 নাম্বার পোস্ট, তিনখানা পোস্ট এসেছে আয়া, অর্থাৎ চাইল্ড অ্যাটেন্ডেন্ট পোস্টের জন্য for pre primary school on purely contractual basis for the period 12 month। এখানে ফিমেল ক্যান্ডিডেট হতে হবে, compulsory female candidate apply করতে হবে। ইউআর ক্যাটাগরির জন্য অ্যাপ্লিকেশনের জন্য 8 পাস এবং এসসি এসটি হলে 5 পাস হলেই অ্যাপ্লাই করা যাবে এখানে এই পোস্টের জন্য। ম্যাক্সিমাম এজ 18 থেকে 50, 5 ইয়ার্স রিল্যাক্সেশন দেওয়া হবে এসসি এসটি ক্যান্ডিডেটের ক্ষেত্রে। এখানে এঙ্গেজমেন্ট টেম্পোরারি বেসিসে প্রথম প্রাথমিক অবস্থায় 12 মাসের জন্য এখানে অ্যাপ্লিকেশন মানে নেওয়া হবে। 10 জুলাই ইন্টারভিউ হবে। ইন্টারভিউ দিন ডাইরেক্ট তোমরা পৌঁছে যেতে পারো, আগে থেকে form fill up করার জন্য দরকার নেই। যারা লোকাল ক্যান্ডিডেট আছে তাদের প্রেফারেন্স দেওয়া হবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে, ভ্যাকেন্সি বেরিয়েছে, সরি, নেক্সট ভ্যাকেন্সি বা বিজ্ঞাপন যেটা বেরিয়েছে আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে। ত্রিপুরা ইউনিভার্সিটিতে 14 জুলাই সকাল 11টা ইন্টারভিউ ডেট রাখা হয়েছে। প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। 20,000 per month salary plus 9% HRA দেওয়া হবে। Temporary basis BD bio right প্রজেক্টের অধীনে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশন বলা হয়েছে বিএসসি ডিগ্রি থাকতে হবে লাইফ সায়েন্স বা বায়োটেকনোলজি বা মেডিকেল টেকনোলজি বিএসসি ডিগ্রি থাকতে হবে। আর ওয়ার্কিং নলেজ যদি থাকে কম্পিউটার অ্যাপ্লিকেশনে, অবশ্যই প্রেফারেন্স তোমাকে এনে দেওয়া হবে। সিভি বা বায়োডাটাটা পাঠাতে বলা হয়েছে, সাথে সেলফ অ্যাটেস্টেড কপিগুলো পাঠাতে বলা হয়েছে, বা এখানে আগে থেকে পাঠানোর প্রয়োজনও তো নেই। তাই ইন্টারভিউতে তোমরা সেলফ অ্যাটেস্টেড কপিগুলো নিয়ে পৌঁছে যেতে পারো। কোথায় ইন্টারভিউ হবে? ত্রিপুরা ইউনিভার্সিটি ক্যাম্পাসে 14ই জুলাই সকাল 11টায়। নেক্সট ভ্যাকেন্সি এসেছে আমাদের একটা লিডিং কোম্পানি থেকে, যার কাজ cleaning hygienic chemical product, যার ম্যানুফ্যাকচারিং করা যার প্রধান কাজ। এখানে sales and marketing executive নিয়োগ করা হচ্ছে one male and one female ক্যাটাগরিতে। 15 থেকে 20,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে প্রথম অবস্থায়। ডিজার্ভিং যদি ক্যান্ডিডেট পাওয়া যায় তাহলে স্যালারি কিন্তু আরও বৃদ্ধি করা হবে। অ্যাপ্লাই করতে বলা হয়েছে, মেইল আইডি দেওয়া হয়েছে dulal.saha53@gmail.com অথবা 9436495960 নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। এখানে cleaning hygienic base chemical কোম্পানিতে মার্কেটিং এবং সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে সায়েন্সে, আর ট্রাভেলিং এক্সপিরিয়েন্স বা ট্রাভেল অবশ্যই করতে হবে। One male and one female post.
অ্যাকাউন্টেন্ট নিয়োগ করার ভ্যাকেন্সি বেরিয়েছে নেক্সট। কমপক্ষে 2 থেকে 3 বছর অভিজ্ঞতা থাকতে বলা হয়েছে। কম্পিউটার টেলি অ্যাকাউন্টিং সফটওয়্যার জানা থাকতে হবে। যদি তোমরা অ্যাকাউন্টেন্টের জবটা করতে চাও কোম্পানির বেস, তাহলে ফোন নাম্বার যোগাযোগ করতে পারো। এখানে মানে যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে অ্যাকাউন্টেন্ট, দুইটা ভ্যাকেন্সি অ্যাকাউন্টেন্ট বেরিয়েছে সেম ক্যাটাগরি। তোমরা দুইটার মানে স্ট্রাকচার এবং স্যালারি এবং কোয়ালিফিকেশন সেম, তোমরা যে কোনো একটা অ্যাপ্লাই করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে এমবিবি ইউনিভার্সিটি আগরতলা থেকে। এমবিবি ইউনিভার্সিটি আগরতলাতে কিছু সঙ্গে সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি হতে হবে। হাউসকিপার নিয়োগ করা হচ্ছে ফিমেল, ঠিক আছে। এখানে সিকিউরিটি গার্ড প্লাস হাউসকিপার নিয়োগ করা হচ্ছে। মোবাইল নাম্বার দেওয়া হচ্ছে, মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারো। যোগাযোগ করার সময় সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত, এই টাইমেই তোমাদের ডিউটি এবং যোগাযোগ করার সময় দেওয়া হয়েছে। ফোন নাম্বার তিনটা দেওয়া হয়েছে। যারা সিকিউরিটি গার্ড বা হাউসকিপারের জবটা করতে চাও, অবশ্যই যোগাযোগ করে নিও। এমবিবি ইউনিভার্সিটির কিন্তু নিয়োগটা হবে। নেক্সট একটা সার্ভিস সেন্টার থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। কিছু ফিমেল নিয়োগ করা হবে ফ্রন্ট ডেস্ক এক্সিকিউটিভ পোস্টের জন্য বা রিসেপশনিস্ট পোস্টের জন্য। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে বলা হয়েছে বায়োডাটা পাঠানোর জন্য 8974055029 এই নাম্বারে, মেনশনিং মিনিমাম এক্সপেক্টেড স্যালারি। অবশ্যই তোমার স্যালারি কত এক্সপেক্ট করছো, এটা অবশ্যই এখানে উল্লেখ করে দেবে বায়োডাটার ভিতরে, বায়োডাটার মধ্যে। এখানে ডেস্ক এক্সিকিউটিভ বা রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে NACC urgently requires computer instructor। Computer instructor নিয়োগ করছে এনএসিসিতে। তোমরা কন্ট্যাক্ট করতে পারো নিজের বায়োডাটা পাঠানোর জন্য। অফিসিয়াল অ্যাড্রেস হলো NACC, Radhanagar, opposite of B Mart shopping mall। Mobile নাম্বারও দেওয়া আছে, মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারো। এনএসিসিতে যদি তোমরা জবটা করতে চাও এজ এ কম্পিউটার ইনস্ট্রাক্টর, অবশ্যই যোগাযোগ করে নেবে। নেক্সট অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে একটা রেপুটেড অর্গানাইজেশনে। এখানে বলা হয়েছে টেলি প্রাইম এবং মাইক্রোসফট এক্সেল জানা থাকতে হবে। ফোন নাম্বার 7980744175 নাম্বার যোগাযোগ করতে বলা হয়েছে, যদি অ্যাকাউন্টেন্টের জবটা তোমরা করতে চাও। নেক্সট ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে। ফার্মাসিস্ট বিভাগে ডিগ্রি বা ডিপ্লোমা অর্থাৎ বি ফার্মা বা ডি ফার্মা পাস হতে হবে। ফ্রেশার যারা আছে, যারা নতুন, তারা welcome, তাদের এখানে সুযোগ করে দেওয়া হবে। ফোন নাম্বার যোগাযোগ করে নিও যদি ফার্মাসিস্টের জবটা তোমরা করতে চাও। নেক্সট সুপারভাইজার নিয়োগ করা হচ্ছে, সাইট সুপারভাইজার কনস্ট্রাকশন সাইটের জন্য। বাইক থাকতে হবে, মোবাইল নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবে। আর অ্যাজ এ সাইট সুপারভাইজার যদি তোমরা কাজটা করতে চাও, ইঞ্জিনিয়ারিং বেস ব্যাকগ্রাউন্ড হলেও ভালো, বিশেষ করে সিভিল ইঞ্জিনিয়ার ব্যাকগ্রাউন্ড হলে, আর বাইক কিন্তু অবশ্যই থাকতে হবে। নেক্সট একটি দন্ত চিকিৎসক নিয়োগ করা হচ্ছে স্বস্তি ডেন্টাল কেয়ারে। রুগী দেখতে ইচ্ছুক এবং দন্ত চিকিৎসক, বিডিএস পাস আউট দন্ত চিকিৎসক নিয়োগ করা হচ্ছে। মোবাইল নাম্বার দেওয়া আছে 9862220404 number. Next vacancy বেরিয়েছে সাইট ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। গ্র্যাজুয়েশন থাকতে হবে এনি ব্রাঞ্চে, অর্থাৎ তোমাদের সিভিল, মেকানিক্যাল, এনি ব্রাঞ্চ থেকে গ্র্যাজুয়েশন থাকতে হবে। তো তোমরা যদি সাইট ম্যানেজার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও। আর কোয়ালিটি ম্যানেজারও নিয়োগ করা হচ্ছে, এখানে গ্র্যাজুয়েশন থাকতে হবে এনি ব্রাঞ্চে, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। এখানে যে ভ্যাকেন্সি বা পোস্টগুলো বেরিয়েছে, তোমাদের গ্র্যাজুয়েশন শুধু যে ইঞ্জিনিয়ারিং বিভাগ থেকে হলে এরকম নয়, তোমরা science, arts, commerce বিভাগ থেকে গ্র্যাজুয়েশন হলেও চলবে। এক্সপিরিয়েন্স দেখুন থাকলেও ভালো, না থাকলেও চলবে। না থাকলেও এখানে প্রেফারেন্স দেওয়া হবে। বলা হয়েছে 0 to 2 years experience বলা হয়েছে। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও সাইট ম্যানেজার পোস্টের জন্য কিংবা ম্যানেজার পোস্টের জন্য, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারো। নেক্সট একটা সার্ভিস সেন্টার থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে একটা সার্ভিস সেন্টারে। এখানে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রনিক্স বা মেকানিক্যাল বিভাগে তোমার কাজটা হবে, পার্টিকুলার বিভাগে তোমার অভিজ্ঞতা থাকতে হবে। 3 দিনের ভিতর যোগাযোগ করতে বলা হয়েছে। নেক্সট একটা এনজিও থেকে ভ্যাকেন্সি এসেছে অমিতালয় ট্রাস্টের কাজ চালানোর জন্য। কিছু সংখ্যক মাঠকর্মী এবং অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হয়েছে। সব ধরনের মহিলা পুরুষ কর্মীরা এখানে অ্যাপ্লাই করতে পারো মাঠ কর্মী বা অ্যাকাউন্টিং পোস্টের জন্য। ফোন নাম্বারে আগে যোগাযোগ করে নেবে। নেক্সট ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে, ডি ফার্মা বা M Pharma pass out হলে অ্যাপ্লাই করতে পারবে। ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিও। নেক্সট সুপার সিকিউর সিস্টেমে সেলস এবং মেকানিক্যাল কাজের জন্য লোক নিয়োগ করা হচ্ছে। বাইক বা স্কুটি থাকা আবশ্যক, ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে। তোমরা যদি সুপার সিকিউর সিস্টেমে কাজ করতে চাও, এই সেলস বা মেকানিক্যাল, তাহলে ফোন নাম্বারে যোগাযোগ করে নিও। নেক্সট স্টাফ রিক্রুটার নিয়োগ করা হচ্ছে একুরিয়াম বিজনেসে। লোকেশন হলো বুদ্ধ মন্দির, আগরতলা। 9774325853 নাম্বারে যোগাযোগ করে নিও। নেক্সট বিমা সখী এজেন্ট বা ইউজনাতে স্টাফ নিয়োগ করা হচ্ছে। Part time, full time তোমরা কাজটা করতে পারো। ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে। এখানে stipend plus commission সব মিলে 13,000 টাকা পার মান্থ তোমাকে দেওয়া হবে। ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। Next delivery boy নিয়োগ করা হচ্ছে একটা কুরিয়ার সার্ভিসের জন্য। এখানে পরিশ্রমী, উদ্যমী এবং কাজ হতে হবে এবং অবশ্যই স্কুটি বা বাইক থাকা আবশ্যক। ফোন নাম্বার যোগাযোগ করে নিও। নেক্সট যোগা প্রশিক্ষক নিয়োগ করা হচ্ছে আগরতলা দলস্থ কল্যাণীতে। যোগা প্রশিক্ষক নিয়োগ করা হচ্ছে। অভিজ্ঞ এবং সার্টিফাইড যে মহিলা ক্যান্ডিডেট আছে, তারা অ্যাপ্লাই করতে পারবে। Next delivery boy নিয়োগ করা হচ্ছে আগরতলা একটি কুরিয়ারের সার্ভিসে, তোমরা যোগাযোগ করে নিও। নেক্সট ফার্নিচার দোকানের জন্য অভিজ্ঞ সেলসম্যান প্রয়োজন। মোবাইল নাম্বার দেওয়া হচ্ছে, যোগাযোগ করে নিও। নেক্সট একটা পাইকারি ওষুধের দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ তোমরা করে নিতে পারো। নেক্সট কনস্ট্রাকশন সাইটে সাইট সুপারভাইজার নিয়োগ করা হচ্ছে। নেক্সট অ্যাডভোকেটের সঙ্গে কাজ করার জন্য টাইপিস্ট নিয়োগ করা হচ্ছে। কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে নিতে পারো। যারা টাইপের কাজ জানো, স্পিড ভালো, তোমার জন্য অপরচুনিটি ভালো। সকাল 9:30 থেকে 11:30টার ভিতরে তোমরা ফোন করতে পারো এই নাম্বারে। খুচরো ওষুধের দোকানে সেলসম্যান নিয়োগ করা হচ্ছে, যোগাযোগ করতে পারো। ওরিয়েন্ট চৌমুহনীস্থিত পারুল লাইব্রেরিতে বইয়ের দোকানে সৎ ও পরিশ্রমী লোক নিয়োগ করা হচ্ছে। লোকালদের অগ্রাধিকার দেওয়া হবে বলা হয়েছে। এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো যদি তোমরা পারুল লাইব্রেরিতে কাজ করতে চাও। ফার্মাসি সেলসম্যান নিয়োগ করা হচ্ছে জিবি বাজারস্থিত একটা খুচরো ওষুধের দোকানে। তোমরা ফোন নম্বর করে নিতে পারো নিচে দেওয়া নাম্বারে। Next sales associate নিয়োগ করা হচ্ছে একটা ব্র্যান্ডেড শোরুমে।
ক্যান্ডিডেটকে গ্র্যাজুয়েশন হতে হবে অ্যান্ড তোমাদের প্রেজেন্টেবল অর্থাৎ গুড লুকিং স্মার্ট হতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। মেল ফিমেল বোথ ক্যাটাগরিতে সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে ব্র্যান্ডেড শোরুমে। আমরা অনেকেই আছি আগরতলা বিভিন্ন শোরুমে কাজের সন্ধান খুঁজে থাকি, তোমাদের জন্য কিন্তু ভালো শোরুমে এই ধরনের ভ্যাকেন্সি গেলে তোমরা কিন্তু সুযোগটা কোনোভাবে মিস করবে না। ফোন নাম্বার দেওয়া আছে 9612380303 নাম্বার, তোমরা যোগাযোগ করে নিতে পারো। সব মিলিয়ে টোটাল 35টা জব ভ্যাকেন্সি এসেছে আজকের ডেটে। তোমরা যদি তোমাদের কোয়ালিফিকেশন যোগ্যতা অনুযায়ী তোমরা দেখে নেবে কোন জবটা তোমার জন্য সুইটেবল। কোনো কনফিউশন দেওয়া থাকলে প্রত্যেকটা জব নোটিফিকেশন যাতে ভ্যালিড ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা ফোন নাম্বারে কমিউনিকেশন করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.